বিয়ের পর মেয়েদের জীবন যেমন হয়।
এই যে এখানে বসে না থেকে আমি যে অফিসে যাব, আমার জামা প্যান্টগুলো তো একটু রেডি করে দিতে পারো।
তোমার জামা কাপড় আয়রন করে আমি খাটের ওপর রেখে দিয়েছি, দেখো।
ঠিক আছে, আমার টিফিনটা রেডি করেছো?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও তোমার টিফিনটা।
কি বানিয়েছো আজকে?
সবজি আর ডাল।
আবার সবজি? কখনো তো অন্য কিছুও বানাতে পারো। তুমি তো জানো আমি এসব খেতে পছন্দ করি না। সারাদিন তো ফোনটা নিয়েই বসে থাকো, নিজে না পারলে অন্তত ইউটিউব দেখে কিছু বানাও। সত্যি জানি না সারাদিন কি করো। উফ, আজ অফিসে এত কাজের চাপ ছিল, খুব টায়ার্ড লাগছে।
এই নাও ঠান্ডা জলটা খাও। তোমায় দেখে খুব টায়ার্ড লাগছে। আজকে অফিসে কাজের চাপ খুব বেশি ছিল? তোমার মাথাটা কি একটু ম্যাসেজ করে দেব?
না না, সেসবের দরকার নেই।
আচ্ছা, তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য কিছু একটা খাবার বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, পারলে একটু ভালো কিছু করার চেষ্টা করো, কোনো কিছু তো ভালো করতে পারো না। পূজা, পূজা।
হ্যাঁ বলো।
বলে গেছিলাম আমার ব্ল্যাক শার্টটা ধুয়ে আয়রন করে রাখতে, করোনি কেন?
আসলে কাজের চাপে ভুলে গেছি।
সারাদিন তো থাকো বাড়িতে, খাওয়া ঘুমানো আর ফোন দেখা ছাড়া কি বা এমন কাজ করো?
তুমি রাগ করো না, আমি কালকে মনে করে ধুয়ে দেব।
ইস, ঘরের এটা কি অবস্থা! পূজা, পূজা, কি ব্যাপার, কোনো উত্তর পাচ্ছি না কেন? পূজাকে তো সারা বাড়িতে খুঁজে পেলাম না, কোথায় গেল ও? ওকে একটা ফোন করে দেখি। ফোনটা সুইচ অফ বলছে কেন?
তুমি কখন এলে?
কোথায় গেছিলে তুমি? আর তোমার ফোন সুইচ অফ কেন?
মায়ের শরীরটা হুট করে খারাপ করেছে, তাই বাবা ফোন করেছিল, তাই একটু মাকে দেখতে ওই বাড়িতে গেছিলাম। আর ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, তাই তোমাকে ফোন করে জানাতে পারিনি।
ও, এখন মা ঠিক আছে তো?
হুম, এখন মা ঠিক আছে।
আর তুমি এটা ঘরের কি অবস্থা করে গেছো, একটু তো ঘরটা গুছিয়ে যেতে পারতে।
কেন, তুমিই তো সবসময় বলো আমি নাকি সারাদিন বাড়িতে শুয়ে বসে দিন কাটাই, বাড়িতে এমন বা কি কাজ করি। আজকে দেখো আমি বাড়ির একটা কাজও করিনি, এখন দেখতে পাচ্ছ তো বাড়ির অবস্থাটা। তুমি তো প্রত্যেকদিন ঘুম থেকে উঠে অফিস চলে যাও, আর আমি তোমার আগে ঘুম থেকে উঠে তোমার জন্য টিফিন বানাই, তোমার যা যা লাগবে সবকিছু তোমার হাতের সামনে দিই। আর তারপর তুমি অফিস যাওয়ার পর ঘর গোছানো, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, আরো কত কি। আর তোমার মনে হয় আমি বাড়িতে সারাদিন এমন কি বা কাজ করি? কখনো কখনো তো দুপুরের খাবার খেতে বিকেল হয়ে যায়, কখনো তো বাড়ি এসে জিজ্ঞাসা করো না পূজা তুমি খেয়েছো কি না।
সরি পূজা, আমি বুঝতে পেরেছি আমার অফিসের কাজের চেয়ে তোমার বাড়ির কাজটা কম নয়।
না না, ঠিক আছে, তুমি বসো, আমি সব কাজগুলো করে নিই।
চলো, আমিও তোমায় সাহায্য করে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার মতো হয়তো প্রত্যেকটা বাড়ির মেয়েকেই এই কথাটা শুনতে হয়, বাড়ি বসে এমন কি কাজ করো। মেয়েদের এই বাড়ির কাজগুলোকে কখনো কাজ বলেই মনে করা হয় না, কিন্তু কখনো কি একবার ভেবে দেখেছেন যদি তারা পুরো একা হাতে বাড়িটাকে সামলে না নিত তাহলে কি হতো? কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন।